আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল রোজ সোমবারের জন্য ইতিহাসের সর্বোচ্চ বড় একটি স্পেশাল ভাইরাল অফার নিয়ে আসছি। খানদানি প্রিমিয়াম ডিজিটাল লোন কটনের ড্রেস, যেটা শুধু আগামীকাল যারা অনলাইনে নিতে পারবেন, শোরুমে এসে নিতে পারবেন মাত্র 650 টাকায়। অরিজিনাল এই যে সুন্দর সুন্দর দামি দামি খানদানি স্পেশাল এই ডিজিটাল লোন থ্রি পিসগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। খানদানি ডিজিটাল লোন কটনের নিউ শিপমেন্ট যেগুলো পেয়ে যাচ্ছেন, ওরে সর্বনাশ, প্যান্টটা তো মাশাআল্লাহ অনেক জোস একটা প্যান্ট, মাত্র 650 টাকায় শুধু আগামীকাল রোজ সোমবারের জন্য। যারা অনলাইনে সংগ্রহ করতে চাচ্ছেন, নামাজি বিশাল বড় একটা ডুয়েল কন্ট্রাস্টের দোপাট্টা অনলাইনে পারচেস করতে পারবেন কিংবা সরাসরি শোরুমে এসে সংগ্রহ করতে পারবেন। গরমের সর্বোচ্চ বেস্ট আরামদায়ক ড্রেস, মাশাআল্লাহ। কালার ডিজাইন কম্বিনেশন কোনটা বাদ দিবেন, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড 80 + 100, 80 + 100। এই যে লেদ গ্রোথের তো দামি দামি এই যে অরিজিনাল সুইস কটনের এই ডিজিটাল খানদানি এই থ্রি পিসগুলো আপনারা প্রত্যেকটা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একটি স্পেশাল ভাইরাল অফার প্রাইজে মাত্র 650 টাকায়, 650 টাকায়। আবারও বলছি, যারা আপনারা শোরুমে এসে সংগ্রহ করতে চাচ্ছেন শোরুমে এসে নিতে পারবেন, কিংবা যারা অনলাইনে সংগ্রহ করতে চাচ্ছেন অনলাইনে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, কালার দেখলে মনটা ভরে যায়, এত সুন্দর। 80 80 + 80 + 100, সাথে রয়েছে স্লিপসের কাপড় আলাদা। প্যান্টটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কটন, আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের সুন্দর একটা জোস দোপাট্টা। এত ভালো মানের ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা কি দেখেন তো, কালার কম্বিনেশন ডিজাইন কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। আর এগুলো প্রত্যেকটা কিন্তু একবারে প্রিমিয়াম সুইস কটনের, যেটা একবারে মেল ডিজিটাল প্রিন্টের এই যে যে সুন্দর সুন্দর লোন থ্রি পিসগুলো। আবারও বলছি, আগামীকাল সারা দিন ব্যাপী একটা মেলা বাঁধা যাবে। ওরে মাশাআল্লাহ, দেখেন এটা দেখেন না কত সুন্দর প্রিন্ট কালার কম্বিনেশন। এটা হলো প্যান্ট, প্যান্টটা তো জোস। আর দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ইউনিক দোপাট্টা, একবারে নামাজি একটা বিশাল বড় দোপাট্টা দেখেন। আর প্রাইসটা কিন্তু আগামীকাল সোমবারের জন্য মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা পাচ্ছেন। এটার কালারটা দেখেন তো, এটা কি, এই কালারটা দেখেন না, কালারটা দেখলে তো মনটা ভরে যাবে। এত ভালো মানের সুন্দর ড্রেস, এত সস্তায়, এত আপডেট কালেকশন, এতটা ইউনিক। প্লাস দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা জোস দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন 650। আগামীকাল রোজ সোমবারের জন্য সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সারা দিন ব্যাপী আমাদের 650টা শোরুমে একটা মেলা বাজার যাবে। আর একটা কথা বলে দিচ্ছি, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন দ্রুত করে ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অর্ডার করে নেবেন। আর শোরুমে যারা আসবেন তারা লাকি, মাত্র 650 টাকা। আল্লাহ হাফেজ।
650, 6।